আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। আজ যা পরকীয়া বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। পরকীয়া বশীকরণ, যারা পরকীয়া বশীকরণ করতে চান, পরকীয়া বশী করার জন্য দেওয়ানা পাগল অস্থির হয়ে থাকেন, অনেকেই আমাদেরকে বলেন, দাদা আমি পরকীয়া বশীকরণ করতে চাই কিন্তু পারতাছি না, কিভাবে আমি পরকীয়া বশীকরণ করব। আমি সকলের উদ্দেশ্যে বলবো, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পরকীয়া বশীকরণ আপনি করতে গেলে 100% গ্যারান্টি দিয়ে পরকীয়া বশীকরণ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি যেভাবে বা যে নিয়মগুলো বলে দিব, ঠিক সে নিয়ম মতো যদি আপনি কাজ করেন তাহলে পরকীয়া বশীকরণ করতে পারবেন। আর যাদের তান্ত্রিক লাইনে পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব লাগে, আমাদের ইউটিউবে অনেক কিতাব ছাড়া আছে পুরাতন, আপনারা যদি নিতে চান ওইখানে দেখে অর্ডার করতে পারেন। আমাদের কিতাব দিয়ে 100% গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। কারণ আমাদের ইউটিউবে দেখবেন, ইউটিউবে বা ফেসবুক পেজে যে বইগুলো ছাড়া আছে এগুলো কিন্তু বাজারের বই না, এগুলো আমাদের পার্সোনাল কিতাব। তো পার্সোনাল কিতাবগুলো আমি অসুস্থ দিয়ে বিক্রি করে ফেলি, আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। আজকে যে তাবিজটি আসলে অনেক পরীক্ষিত, এই তাবিজটি দিয়ে অনেক রকমের কাজ করা যায়। তো যখন আপনি পরকীয়া বশীকরণ করবেন তখন এই তাবিজটি 7টা তাবিজ লেখিয়া সুগন্ধিত বা সামরি তেলের মাধ্যমে আগুনে জ্বালাবেন, সাথে সাথে ওই পরকীয়া বশীকরণ হয়ে যাবে। আর না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।